ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি বাড়ির পিলারের ডিজাইন নিয়ে। এই যে ডিজাইনের বাড়িটি দেখতেছেন আপনারা, বাড়িটি আমরা কিভাবে পিলারগুলো ডিজাইন করে দিলাম সেগুলোর আপনাদের ডিজাইনগুলো দেখাবো। এবং বাড়িটির সামনের দিকে চারতলা একটি বাড়ি, আনকমন, কিন্তু আনকমন বাড়িতে কাজগুলো চলতেছে অনেক সুন্দর একটি কাজ। কাজগুলো দেখলে কেমন যেন একটা মায়া লেগে যায়। এই পিলারটি যখন আমাদের রং করা হয়ে যাবে তখন আনকমন একটি পিলার লাগবে, কেন এসব কাজগুলো সব জায়গায় সবাই করাতে পারে না। এই কাজগুলোতে অনেক খরচ হয়ে থাকে। এবং এই কাজটি সিমেন্ট বালু দিয়ে আমরা কিভাবে গোল পিলারগুলো ডিজাইন করে থাকি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমরা পিলারের কাজগুলো কিভাবে করে দিলাম এবং কি কোয়ালিটির কাজটি করলাম এই বিল্ডিংয়ে। এই ফুলগুলো অনেক সুন্দর করে সময় দিয়ে করা লাগে, কেন এই পিলারের ফুলগুলোতে সৌন্দর্য একটি ফুল এবং এই পিলারে কয়টি ফুল আছে কিভাবে করে দিলাম আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে বাড়ির কাজটি পিলারটি ডিজাইন করে দিলাম। এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখবেন কিভাবে কিভাবে কাজটি তৈরি করতে হয় সেভাবে আমরা পিলারটি তৈরি করে দিলাম। অনেক সুন্দর করে কাজটি করে দিলাম আমরা কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে আবহাওয়া অফিসের সামনে একটি বাড়ির ডিজাইন করে দিলাম, চারতলা বাড়িটি। এ বাড়িটির চারতলার এখানে এই পিলারের কাজটি চলতেছে এবং নিচের পিলারগুলো আমাদের ডিজাইন হয়ে গেছে। উপরের যে সম্পূর্ণ পিলারের ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু হাতে তৈরি। আপনারা বলবেন কি যে ভাই এটা কি রেডিমেড? এটা রেডিমেড না, এটা হাতে তৈরি। এই ডিজাইনগুলো আমরা কিভাবে করে থাকি দেখতে থাকেন ভিডিওটি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ।